কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মোয়ামারি গ্রাম পঞ্চায়েতে একযোগে সাতটি নতুন রাস্তার কাজের শুভ সূচনা করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উদ্বোধনী অনুষ্ঠানে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ আরও অনেকেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নতুন রাস্তাগুলোর নির্মাণ সম্পন্ন হলে এলাকায় যাতায়াত ব্যবস্থা আরও মসৃণ ও সুবিধাজনক হয়ে উঠবে বলে আশাবাদী স্থানীয়রা। মন্ত্রী উদয়ন গুহ বলেন, সরকার মানুষের ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দিতে বদ্ধপরিকর। এই রাস্তার কাজগুলো দ্রুত এবং মানসম্পন্ন বাস্তবায়নের মাধ্যমে গ্রামীণ পরিকাঠামো আরও শক্তিশালী হবে। এদিন তিনি আরও জানান, ভবিষ্যতে এই অঞ্চলের রাস্তাঘাট, পানীয় জল এবং অন্যান্য পরিকাঠামো উন্নয়নের দিকেও জোর দেওয়া হবে। এদিকে কাজের সূচনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে উচ্ছ্বাস ও কৃতজ্ঞতা প্রকাশ করতে দেখা যায়। উন্নয়নের এই ধারাবাহিকতা ভবিষ্যতেও বজায় থাকবে বলে আশ্বাস দেন মন্ত্রী।
সাতটা রাস্তা উদ্বোধন করলাম শুধু না, একটা জিপিতে সাতটা রাস্তা একসাথে, এর আগে কুচবিহার জেলাতে আর কোথাও হয়েছে বলে আমার জানা নেই। এবং প্রায় পনেরো কোটি, মানে চোদ্দ কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা খরচ করে সাড়ে আঠারো কিলোমিটার রাস্তা, এটার কাজ শুরু হলো। এবং এটা আমার আমার তো এতে কোনো ইয়ে নেই যে আমি আজকে এসে এখানে যে দেখলাম, আমার তাতে আমি আনন্দিত হয়েছি। কারণ এই যে অঞ্চলটা মোয়ামারি অঞ্চল, এটা পিছিয়ে ছিল উন্নয়নের দিক থেকে। এই যে এদের যে সাতটা রাস্তা, সাড়ে আঠারো কিলোমিটার রাস্তার কাজ হলো, এদের অনেক সমস্যা দূর হলো বলে আমি মনে করি।
একটা জিপিতেই সাতটা রাস্তা, অন্য অঞ্চলগুলো
এটা তো অনেক জায়গায় হয়েছে, ধীরে ধীরে হয়েছে বা আমরা করে এসেছি, কিন্তু এটা প্রয়োজন ছিল, এইখানে কাজটা হয়নি, সেইটা যে একসাথে হয়েছে তার জন্য অভিজিৎ ভৌমিকের অনেকটাই কৃতিত্ব আছে। ও আমাকে এটাকে বলেছে, বলার ফলে এই কাজটা করা গেছে এবং এটা প্রয়োজন আছে। আমি বলবো না যে ও মোয়ামারিতে এটা করলো চিন্তা ভাবনা না করে, অনেক চিন্তা ভাবনা করে এই কাজটা করেছে এবং মানে এই স্কিমগুলো ধরা হয়েছে, এটার প্রয়োজন আছে। পিছিয়ে পড়া এলাকা এবার অনেকটাই এগিয়ে যাবে।
এই অঞ্চলে প্রচুর কাজ হয়েছে, কিন্তু মোয়ামারি অঞ্চল পিছিয়ে ছিল। অন্যান্য যে আটটি অঞ্চল, সেই অঞ্চলগুলোতে প্রচুর কাজ হয়েছে। ইতিপূর্বেও প্রায় কুড়ি কোটি টাকার কাজ হয়েছে অন্যান্য অঞ্চল। মোয়ামারি অঞ্চল সেই পর্যায়ে কাজ হয়নি এর আগের টেন্ডারে।
হ্যাঁ, বেশি হবে কুড়ি কোটি।
তার আগে আরও প্রায় পনেরো কোটি টাকার কাজ হয়েছে। কোনোটাতেই মোয়ামারি অঞ্চলকে আমরা রাখিনি। আমরা ভেবেছিলাম মোয়ামারি অঞ্চলকে লাস্টে একসাথে কাজগুলো করা হবে। তাই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতি আমরা কৃতজ্ঞ যে একসাথে তারা পনেরো কোটি টাকার কাজ এই অঞ্চলে করা হলো এবং আরও কিছু কাজ বাকি থাকলো, সেগুলো আমরা আশা করছি দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে আমরা এগুলো করতে পারবো। অন্যান্য অঞ্চলগুলোতে জেলা পরিষদ, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এবং এসআরডি এর মাধ্যমেও প্রচুর রাস্তাঘাট কিন্তু হয়েছে। এখানে বাকি ছিল, সেটা কিছুটা মেকআপ করা হয়েছে।
বিশেষ করে এই রাস্তার কাজে করতে গিয়ে ডাম্পারের একটা সমস্যা দেখা যাচ্ছে কিছুদিন আগে।
সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে ছোটো ছোটো রাস্তা যাতে ডাম্পার না চলে, সেগুলো ঠিকাদারদেরকেও দায়িত্ব নিয়ে করাতে হবে। ছোটো রাস্তাতে তারা যাতে গাড়ি নিয়ে না নিয়ে যায়। এখানকার যারা জনপ্রতিনিধি আছে তারা যেদিক দিয়ে যেভাবে গাইড করছে সেভাবে যদি করে তাহলে রাস্তাগুলো ওরা ঠিক করে দিচ্ছে। সেই রাস্তাতে গেলে কোথাও কোনো অসুবিধা হলে তো আমরা আছি। আর রাস্তা যেটুকু যেখানে ক্ষতি হবে আমরা রিপেয়ারিং করে নিয়ে নেবো। কিন্তু রাজ্যের ভেতরে রিমোট এরিয়ায় যদি কাজ করতে হয় তাহলে কিছু রাস্তার ওপর দিয়ে মাল নিয়ে যেতে হবে, সেটা করে নিয়ে আবার সেগুলোকে ঠিক করে দিলে পরেই হয়ে যাবে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।